মিশরীয় সভ্যতার ইতিহাসে রাজা মেনেসের নাম শুনেছি আমরা, কিন্তু এই রাজা মেনেস ফেরাউনের মর্যাদা লাভ করেছিল কিভাবে সেটা আজকে আমরা জানব। মূলত উত্তর ও দক্ষিণ মিশরকে একত্রিত করার মাধ্যমে রাজা মেনেস হচ্ছে নিজেকে ফেরাউনের মর্যাদায় অভিষিক্ত করতে সক্ষম হয়েছিলেন। কারণ প্রাক রাজবংশ যুগাবসানের পর মিশরে উত্তর এবং দক্ষিণ মিশর দুই ভাগ হয়ে যায় এবং খ্রিস্টপূর্ব 3500 অব্দে এই দুই অংশকে একত্র করে মেনেস শাসক নিযুক্ত হন এবং এই রাজ্যের মূলত রাজধানী স্থাপিত করা হয় হচ্ছে মেমফিস শহরে। মিশরীয় রাজা বাদশাহদেরকে ফেরাউন বলা হতো, আর যেহেতু তিনিও দুইটা অংশকে একত্রিত করেছেন সেজন্য তাকেও ফেরাউন বলা হতো। ধন্যবাদ।